ছেলে বাচ্চার ক্ষেত্রে অনেক সময় পায়খানার রাস্তা তৈরি হতেও পারে, আবার পায়খানার রাস্তা তৈরি না হয়ে প্রস্রাবের রাস্তার সাথে যেটা যোগাযোগ করতে পারে। আবার মেয়ে বাচ্চার ক্ষেত্রে মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাবের রাস্তা আসতে পারে। তার মানে মাসিকের রাস্তা, প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা প্রায় এক, যেটা সবচেয়ে সিভিয়ার ভ্যারাইটি বলা হয়। আমি তো বাচ্চাদের জন্মগত ত্রুটি নিয়ে কাজ করি, যেহেতু pediatric surgeon. অনেক সময় আমাদের কাছে কিছু কিছু বাচ্চা আসে জন্মের পরপরই, যে বাচ্চাকে সাধারণত আমরা কি করি, বাচ্চা জন্মের পর বাচ্চাকে বুকের দুধ খাওয়াই, না হলে ফর্মুলা দিই, কিন্তু আমরা আসলে তার পায়খানার রাস্তাটা সবসময় দেখি না, বা পায়খানার রাস্তা দেখি সাধারণত আমরা দেখি না। যদিও বলা হয়ে থাকে যে জন্মের সাথে সাথে একজন শিশু বিশেষজ্ঞকে দেখানো উচিত, উনি সবকিছু চেক করে তারপর বলবেন যে হ্যাঁ বাচ্চা ঠিক আছে। তো অনেক ক্ষেত্রে আমাদের গ্রামে যেসব বাচ্চারা জন্মগ্রহণ করে অথবা দাই দ্বারা জন্মগ্রহণ করে, সে বাচ্চাগুলোর অনেক সময় চেক করা হয় না, তার শারীরিক কোনো সমস্যা আছে কিনা, জন্মগত কোনো ত্রুটি আছে কিনা সেটা আসলে দেখা হয় না। যার ফলে যেটা হয় যে তার পায়খানার রাস্তা অনেক সময় তৈরি হয়নি, আমরা এটা খেয়াল করি না, যার ফলে বাচ্চাকে খাওয়ানোর পরে দেখা গেলো যে পেট ফুলে যাচ্ছে, বাচ্চা পায়খানা করছে না। পরে যখন কোনো একজন শিশু বিশেষজ্ঞকে দেখেন তখন দেখেন যে আসলে পায়খানার রাস্তা তৈরি হয়নি, তখন আমাদের কাছে পাঠান। এটার অনেকগুলো আসলে স্পেকট্রাম আছে, অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো ভ্যারাইটি আছে। কোনো কোনো ছেলে বাচ্চার ক্ষেত্রে একরকম, মেয়ে বাচ্চার ক্ষেত্রে আসলে একরকম। তো যেটাই হোক না কেন, ছেলে বাচ্চার ক্ষেত্রে অনেক সময় পায়খানার রাস্তা তৈরি হতেও পারে, আবার পায়খানার রাস্তা তৈরি না হয়ে প্রস্রাবের রাস্তার সাথে যেটা যোগাযোগ করতে পারে। আবার মেয়ে বাচ্চার ক্ষেত্রে মাসিকের রাস্তা দিয়ে প্রস্রাবের রাস্তা আসতে পারে। তার মানে মাসিকের রাস্তা, প্রস্রাবের রাস্তা, পায়খানার রাস্তা প্রায় এক, যেটা সবচেয়ে সিভিয়ার ভ্যারাইটি বলা হয়। তো এটার সবগুলোর অপারেশন সাধারণত এক স্টেজেও করা যেতে পারে, অথবা তার সিভিয়ারিটি যদি কম থাকে তাহলে সিঙ্গেল স্টেজে করা যেতে পারে। আবার যদি যদি তার হাই ভ্যারাইটি হয় বা যদি পায়খানা রাস্তা বেশি উপরে থাকে তাহলে আমরা স্টেজ প্রসিডিউর করি। এই স্টেজ প্রসিডিউরটা বিভিন্ন ধাপে, দুই তিন ধাপে করা হয়ে থাকে। প্রথমে পেটের রাস্তা করা হয়, পায়খানা রাস্তা, তারপরে আমরা তার হলো মূল অপারেশনটা করি এবং তিন মাস পরে মূল অপারেশন পরে আমরা এটা বন্ধ করে দিই। তো যা যেটাই হোক না কেন, যদি এরকম তার জন্মগতভাবে পায়ুপথ না থাকে, পায়খানা রাস্তা যদি না থাকে, খুব দ্রুত একজন শিশু সার্জনকে দেখাবেন অথবা হাসপাতালে নিয়ে আসবেন, তাহলে আমরা সমাধান দিতে পারবো ইনশাল্লাহ। ধন্যবাদ।